বাইবেলের পাতায় এমন কিছু ধারণা আছে যা নিয়ে একটু গভীরভাবে ভাবলে অনেক নতুন দিক খুলে যায়। আজ আমরা তেমনই একটা বিষয় নিয়ে আলোচনা করব, প্রথম ফল বা ফার্স্ট ফ্রুটস। আমাদের হাতে থাকা কিছু উৎস আর নোট বলছে এই ধারণাটা সরাসরি মৃত্যু জয় আর ঈশ্বরের প্রতি বাধ্যতার সাথে খুব গভীরভাবে জড়িত।
ঠিক তাই। এই প্রথম ফল ধারণাটা বেশ গুরুত্বপূর্ণ। কিন্তু উৎসগুলো বলছে এরা হলেন ঈশ্বরের সেই সব বিশ্বস্ত অনুসারী যারা চরম পরীক্ষার মুখেও, এমনকি মৃত্যুর সামনে দাঁড়িয়েও ঈশ্বরের আদেশ মেনে চলেন।
ওয়াও!
তাদের জীবনটা যেন ঈশ্বরের আদেশের সত্যতা আর পালনযোগ্যতার একটা জীবন্ত প্রমাণ। আর যীশুখ্রিস্ট হলেন এর প্রথম প্রধান উদাহরণ। আর এই পুরো প্রক্রিয়ায় পবিত্র আত্মারও একটা বিশেষ ভূমিকা রয়েছে।
তাহলে আমাদের আজকের আলোচনার লক্ষ্য হবে এই জটিল কিন্তু বেশ আকর্ষণীয় বিষয়টাকে ভেঙে এর ভেতরের মূল বার্তাগুলো খুঁজে বের করা। কিভাবে বিশ্বাস, বাধ্যতা আর ঐশ্বরিক শক্তি মিলে মৃত্যুকেও জয় করার পথ তৈরি করে, সেটাই আমরা একটু বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আচ্ছা, শুরুতে একটু পরিষ্কার করে নিই, এই যে উৎসগুলোতে প্রথম ফল বলা হচ্ছে, এটা আসলে কাদের বোঝানো হচ্ছে? এক জায়গায় দেখলাম এদের শহীদ সাক্ষী বা সুনগেও জিঙিনদের বলা হয়েছে। এর মানে কি?
হ্যাঁ, শহীদ সাক্ষী মানে আরও সহজভাবে বললে চরম বিশ্বস্ত সাক্ষী আর কি। এরা এমন ব্যক্তি যারা ধরুন উৎসগুলোর ভাষায় মৃত্যু পর্যন্ত আদেশ পালন করেন, মানে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ঈশ্বরের নির্দেশ থেকে সরেন না।
মৃত্যু পর্যন্ত?
হ্যাঁ।
হ্যাঁ।
এই যে অবিচল থাকা, এর মাধ্যমেই তারা রূপকভাবে আবার কখনো আক্ষরিক অর্থেও মৃত্যুকে জয় করেন। আর বাইবেলের বর্ণনা অনুযায়ী এরাই কিন্তু প্রথম পুনরুত্থানে, মানে ফার্স্ট রেজারেকশন বা প্রথম পুনরুত্থানে অংশ নেবার যোগ্য হন।
ও।
তাদের জীবন দিয়ে তারা আসলে প্রমাণ করেন যে ঈশ্বরের আদেশ যতই কঠিন মনে হোক না কেন তা পালন করা সম্ভব। আর এটাই অনন্ত জীবনের পথ। উৎসগুলো এ বিষয়টার উপর খুব জোর দেয় যে তারা আদেশের পালনযোগ্যতা এবং সত্যতা প্রমাণ করে।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে ঈশ্বরের প্রতি এই চরম বিশ্বস্ততা বা আদেশ পালন, এটাই মৃত্যুজয়ের চাবিকাঠি, আর এই জয়টাই পুনরুত্থান বা অনন্ত জীবনের দরজা খুলে দেয়। বিষয়টা বেশ বেশ শক্তিশালী মনে হচ্ছে।
একদম ঠিক তাই। আর এই ধারণার মূর্ত প্রতীক এবং প্রথম প্রমাণ হলেন স্বয়ং যীশুখ্রিস্ট। তিনি প্রথম দেখালেন যে এটা শুধু মুখের কথা নয়, বাস্তবে সম্ভব।
যিশুকে তো প্রায় মৃতদের মধ্য থেকে ওঠা প্রথম ফল বা ঝামজানা যাদের ছৎকিয়লমে হিসেবে উল্লেখ করা হয়, তাই না? কিন্তু তিনি ঠিক কিভাবে প্রমাণ করলেন যে এই মৃত্যুজয় সম্ভব?
বিশেষ করে যখন উৎসগুলো বলছে তিনি নাকি অভিশপ্ত মানবদেহ ধারণ করেছিলেন।
হ্যাঁ, এখানেই বিষয়টা আরও গভীর হচ্ছে। দেখুন, উৎসগুলো বলছে যিশু শেষ আদম হিসেবে পৃথিবীতে এসেছিলেন এবং পাপকে জয় করেছিলেন, যদিও তিনি আমাদের মতোই এক সীমাবদ্ধ, মানে যাকে বলা হচ্ছে অভিশপ্ত মানবদেহ, সেটাই ধারণ করেছিলেন।
আচ্ছা।
তিনি সব ধরনের প্রলোভন, সব পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন, কিন্তু কখনো পাপ করেননি। তার পুনরুত্থানিতের সবচেয়ে বড় প্রমাণ যে তিনি সম্পূর্ণ নিষ্পাপ ছিলেন আর ঈশ্বরের প্রতিটি আদেশ নিখুঁতভাবে পালন করেছেন।
হুম।
উৎস অনুযায়ী তিনি আমাদের জন্য আদেশ পালনের পথ প্রদর্শক হয়ে উঠেছেন। শুধু তাই নয়, তার ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ এবং রক্তপাতের মাধ্যমে তিনি পাপ থেকে মুক্তির পথ খুলে দিয়েছেন। মানে তার রক্তে আমাদের পাপমোচন হয়।
তার মানে যিশু পথ দেখিয়েছেন, কিন্তু প্রশ্ন হল, সাধারণ মানুষ, মানে আমাদের মতো মানুষ যাদের দেহকে উৎসগুলোতে অভিশপ্ত বা সীমাবদ্ধ বলা হচ্ছে, তারা কিভাবে সেই একই পথ অনুসরণ করবে? এখানেই কি পবিত্র আত্মার ভূমিকাটা আসছে?
ঠিক ধরেছেন, একদম। উৎসগুলো খুব পরিষ্কার করেই বলছে, মানুষের পক্ষে একা ঈশ্বরের আদেশ নিখুঁতভাবে পালন করা, মানে অন্তর থেকে পালন করা, সেটা সম্ভব নয়। এখানে পবিত্র আত্মার, মানে সংনং হানানিমের অপরিহার্য ভূমিকা। উৎসগুলো জানাচ্ছে, অভিশপ্ত দেহধারী আদম কেবল পবিত্র আত্মার মাধ্যমেই মন থেকে আদেশ পালন করতে পারে।
ও আচ্ছা।
যারা পবিত্র আত্মার এই শক্তি বা অনুগ্রহ লাভ করেন, যাদের উৎসগুলোতে পবিত্র আত্মার প্রথম ফল গ্রহণকারী সাধু বলা হয়েছে, তারাই কিন্তু মৃত্যুজয়ের সেই ক্ষমতাটা অর্জন করেন।
তাহলে এই পবিত্র আত্মা ঠিক কিভাবে কাজ করেন? আর উৎসগুলোতে যে প্রথম বৃষ্টি আর শেষ বৃষ্টির কথা বলা হয়েছে, সেগুলোর তাৎপর্য কি? একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, চমৎকার প্রশ্ন। দেখুন, যিশুর পুনরুত্থান আর স্বর্গে আরোহণের পর 50তম দিনে, মানে পেন্টিকস্টের দিন, পবিত্র আত্মা পৃথিবীতে নেমে আসেন। একেই উৎসগুলো বলছে প্রথম বৃষ্টি বা ইরিনবি।
প্রথম বৃষ্টি।
হ্যাঁ, এই প্রথম বৃষ্টি অনেকটা ধরুন জমিকে উর্বর করার মতো, যা বিশ্বাসীদের হৃদয়কে ঈশ্বরের বাক্যরূপ যে বীজ তা গ্রহণ করার জন্য প্রস্তুত করে। এরপর একেবারে শেষের দিনের ঠিক আগে আসবে শেষ বৃষ্টি বা নিদিনবি।
শেষ বৃষ্টি।
হ্যাঁ, এই শেষ বৃষ্টি হল ফসল পাকানোর বৃষ্টি। এটা বিশ্বাসীদের মধ্যে থাকা সেই বীজকে ফলে পরিণত করতে সাহায্য করবে, মানে তাদের বিশ্বাসকে পূর্ণতা দেবে, কঠিন পরীক্ষার জন্য প্রস্তুত করবে।
আর উৎসগুলোর ইঙ্গিত অনুসারে এই শেষ বৃষ্টির সাহায্যেই কিন্তু প্রকাশিত বাক্যে উল্লেখিত সেই বিশেষ 1,44,000 প্রথম ফল তৈরি হবে।
1,44,000।
আচ্ছা।
আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে। উৎস বলছে যারা প্রথম বৃষ্টি পেয়েছে, অর্থাৎ যারা আগে থেকেই বিশ্বাসে ও পবিত্র আত্মায় চলছে, কেবল তারাই শেষ বৃষ্টি পাবে। মানে একটা ধারাবাহিকতা আছে।
তাহলে এই 1,44,000 জন কারা? এদের বিশেষত্বতা কি? উৎস অনুযায়ী এরা হলেন মানবজাতির মধ্য থেকে ঈশ্বরের জন্য বিশেষভাবে কেনা বা উদ্ধার পাওয়া প্রথম ফল, মানে মানুষের মধ্য থেকে কেনা প্রথম ফল। তারা মেষশাবক অর্থাৎ যিশুর একনিষ্ঠ অনুসারী। তিনি যেখানেই যান তারা তার অনুসরণ করেন, একেবারে ছায়ার মতো।
হুম।
তাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তারা সম্পূর্ণ সত্যনিষ্ঠ। তাদের মুখে কোনো মিথ্যা নেই আর তারা নিষ্কলঙ্ক, মানে একেবারে খাঁটি। উৎসগুলো বলছে এই 44,000 জনের আবির্ভাবের পরেই ইতিহাসের চূড়ান্ত অধ্যায় শুরু হবে, মানে সপ্তম শিলমোহর খোলা হবে এবং বিচারের শিঙ্গা বাজা শুরু করবে, যা পৃথিবীতে সেই মহাকষ্টকাল বা হোয়ান্নান নিয়ে আসবে।
ও। এই যে প্রথম ফল বা বিশ্বস্ত সাক্ষীরা ঈশ্বরের আদেশ পালন করে মৃত্যু জয় করছেন, এই বিষয়টা শয়তানের বিরুদ্ধে কিভাবে যায়? মানে শয়তানের কি হয় এতে? উৎসগুলোতে তার পরিণতি নিয়ে কি বলা আছে?
এটা আসলে শয়তানের মূল দাবিটাকেই একেবারে নস্যাৎ করে দেয়। শয়তানের অভিযোগটা কি ছিল? যে সীমাবদ্ধ বা অভিশপ্ত দেহ নিয়ে মানুষের পক্ষে ঈশ্বরের আদেশ পালন করা অসম্ভব।
হ্যাঁ, ঠিক।
মানুষ ঈশ্বরের আদেশ পালন করতে সক্ষম। এর ফলেই উৎস অনুসারে শয়তান স্বর্গ থেকে বিতাড়িত হয়েছে এবং তাকে হ্যাডিস বা পাতালে, মানে উম্বুতে বন্দী করা হয়েছে।
পাতালে বন্দি?
হ্যাঁ, এই পাতালকে উৎসগুলোতে গর্তের সর্বনিম্ন স্থান হিসাবে বর্ণনা করা হয়েছে, যেখানে তার খাদ্য হল ধূলিকণা। রূপক অর্থে সেই অভিশপ্ত মানবদেহ যার পতন সে ঘটিয়েছিল।
উৎসগুলোতে একটা জায়গায় শয়তানকে কীট বা পোকা, ক্ষুদগি বা জিরঙি দ্বারা আবৃত বলা হয়েছে। আবার একই সাথে মানুষকেও রূপকভাবে বিষ্ঠার কীট বা তঙ্গুদগি সাথে তুলনা করা হয়েছে। কিন্তু বলা হয়েছে ঈশ্বর তাদের ভালোবাসেন। এই তুলনাটা বেশ ধাক্কা দেয়, তাই না? একদিকে মানুষের চরম ক্ষুদ্রতা, অন্যদিকে ঈশ্বরের অপার করুণা।
হ্যাঁ, এই বৈপরীত্যটাই কিন্তু অসাধারণ। উৎস বলছে মানুষ বিষ্ঠার কীটের মতো হলেও ঈশ্বর মানুষকে ভালোবাসেন। এই তুলনাটা মানুষের নগণ্যতা বোঝাতে ব্যবহার করা হয়েছে, কিন্তু একই সাথে ঈশ্বরের ভালোবাসার বিশালতা তুলে ধরেছে। ঈশ্বরের চোখে হয়তো মানুষ এই কীটের মতোই ক্ষুদ্র, কিন্তু তার ভালোবাসার কারণেই সে মূল্যবান হয়ে ওঠে।
মূল্যবান, কীটের মতো হয়েও।
ঠিক। আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, ঈশ্বর এই আপাত দুর্বল কীটদেরকেই ব্যবহার করেন পবিত্র আত্মার শক্তি দিয়ে শয়তানকে পদদলিত করতে। মানে ঈশ্বর কুগুদগিকে মাধ্যমে শয়তানকে পদদলিত করেন।
উৎসগুলো খুব পরিষ্কার জানাচ্ছে যে শয়তানের চূড়ান্ত পরাজয় কিন্তু ক্রুশেই ঘটেছে। তার ক্ষমতা এখন সীমিত। ভবিষ্যতে তাকে অতল গহ্বরে, মানে অ্যাবেস বা মুজোগ্যাংয়ে নিক্ষেপ করা হবে, বন্দী করা হবে।
তাহলে দেখা যাচ্ছে মানুষের ভূমিকাটা এই পুরো ঐশ্বরিক পরিকল্পনায় খুবই খুবই কেন্দ্রীয়। আচ্ছা, স্বর্গদূতদের ভূমিকাটা কি এখানে? উৎসগুলোতে পতিত আর ধার্মিক স্বর্গদূতদের নিয়ে কি বলা হয়েছে?
উৎস অনুযায়ী যে স্বর্গদূতেরা ঈশ্বরের বিরুদ্ধাচরণ করেছিল, মানে পতিত স্বর্গদূত, তাদের টার্টারাস বা থালত্রুও নামক একটা বিশেষ স্থানে বন্দী করে রাখা হয়েছে বিচারের দিনের অপেক্ষায়। অন্যদিকে যারা ঈশ্বরের প্রতি অনুগত ছিল, সেই ধার্মিক স্বর্গদূতেরা শয়তানের প্রলোভন জয় করেছে। উৎসগুলো এমনও ইঙ্গিত দেয় যে যিশুর ক্রুশীয় কাজ এবং পুনরুত্থান প্রত্যক্ষ করার মাধ্যমে তাদের ইচ্ছাশক্তি পূর্ণতা লাভ করেছে, মানে তারা আরও দৃঢ় হয়েছে।
আচ্ছা, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে বলছিলেন?
হ্যাঁ, পার্থক্যটা হলো কষ্টভোগ। উৎস বলছে স্বর্গদূতেরা কিন্তু মানুষের মতো কষ্টভোগের মধ্যে দিয়ে যায় না, আর ঠিক এই কারণেই তারা সেই হাজার বছরের রাজ্যে, মানে চন্ননওয়াঙ্গুক এ উত্তরাধিকারী হবে না।
ও, তার মানে কষ্টভোগটা এখানে একটা নির্ণায়ক বিষয়।
ঠিক তাই। এই রাজ্যটি সংরক্ষিত তাদের জন্য যারা পৃথিবীতে কষ্ট সহ্য করেও ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকে এবং প্রথম পুনরুত্থানে অংশ নেয়, অর্থাৎ ঈশ্বরের দত্তক পুত্র বা কন্যারা, মানে ইয়াংজা, তারাই এই রাজ্যের উত্তরাধিকারী।
তাহলে হাজার বছরের রাজ্য হল কষ্টভোগের মধ্যে দিয়ে যাওয়া বিশ্বস্ত মানুষদের জন্য পুরস্কার। আচ্ছা, বেশ পরিষ্কার হল। তাহলে এবার বলুন, ঈশ্বরের পুরনো নিয়ম বা আইন, মানে ইউলপব, যা পাথরে লেখা ছিল, তার প্রাসঙ্গিকতা এখন কি? অনেকে তো মনে করেন যিশু আসার পর এর আর প্রয়োজন নেই।
উৎসগুলো বলছে পুরনো নিয়ম বা আইনের একটা খুব গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল। সেটা হলো মানুষকে তার পাপ সম্পর্কে সচেতন করা।
আচ্ছা।
আর তাকে পরিত্রাতার প্রয়োজনীয়তা বোঝানো, মানে যিশুর কাছে নিয়ে আসা। পুরনো নিয়ম বা লিখিত বিধানকে, যাকে উইমোনেসিন জুংসো বলা হচ্ছে, সেটাকে যিশুর ছায়া বা প্রতীক হিসেবে দেখা যেতে পারে।
ছায়া বা প্রতীক।
হ্যাঁ, উৎস খুব সুন্দরভাবে বলছে, মূল সত্তা আসার পর প্রতীক বা ছায়ার প্রয়োজন ফুরিয়ে যায়। মানে আসল জিনিসটা এসে গেলে নকশার আর দরকার কি? এখন আর আইন পাথরের ফলকে নয়, বরং পবিত্র আত্মার মাধ্যমে বিশ্বাসীদের হৃদয়ে লেখা হয়।
হৃদয়ে লেখা হয়।
হ্যাঁ। এর মানে কি? এর মানে হল ঈশ্বরের ইচ্ছাটা আর বাইরের চাপিয়ে দেয়া নিয়ম থাকে না, বরং তা মানুষের অন্তরের আকাঙ্ক্ষা হয়ে ওঠে। এটাই সত্যিকারের বাধ্যতা, যা আইন থেকে মুক্তি দেয়, মানে পবিত্র আত্মার মাধ্যমে আইন থেকে স্বাধীনতা লাভ হয়।
যখন কেউ অন্তর থেকে আইন পালন করে, তখন তো বাইরের আইনের আর প্রয়োজন হয় না, তাই না?
বাহ! তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনার চেষ্টা করি, মনে হচ্ছে মূল বার্তাটা হল ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বাধ্যতা, মানে অন্তর থেকে বাধ্যতা, সেটা অসম্ভব নয়। যিশু নিজে মানুষ হিসেবে এসে তা প্রমাণ করেছেন, আর এখন পবিত্র আত্মার শক্তিতে বিশ্বাসীরাও সেই পথে চলতে পারে। আর এই পথেই মৃত্যুকে জয় করা যায় এবং ঈশ্বরের রাজ্যের উত্তরাধিকারী হওয়া যায়।
একদম, আপনি খুব সুন্দরভাবে সারসংক্ষেপ করেছেন। আর যা এখানে বিশেষভাবে ভাবার মতো, মানে যেটা ফ্যাসিনেটিং, তা হল মানুষের এই আপাত দুর্বলতা, যাকে উৎসগুলো অভিশপ্ত দেহ বা কীটের মতো বলছে, সেটাই ঈশ্বরের পরিকল্পনায় শয়তানকে পরাজিত করার এবং ঈশ্বরের আদেশের সত্যতা প্রমাণের মূল চাবিকাঠি হয়ে উঠছে।
এটা সত্যি অন্যরকম ভাবনা।
হ্যাঁ, মানুষের কষ্টভোগের অভিজ্ঞতায় তাকে স্বর্গদূতদের থেকে আলাদা করে এবং ঈশ্বরের প্রতিশ্রুত রাজ্যের যোগ্য করে তোলে। এই কষ্টভোগ আসলে অর্থহীন নয়, বরং গৌরবের পথে একটা অপরিহার্য পদক্ষেপ।
সত্যি গভীর ভাবনা। শ্রোতাদের জন্য তাহলে একটা প্রশ্ন রেখে যায় কি, উৎসগুলো যেভাবে বলছে, যদি পবিত্র আত্মার শক্তিতে ঈশ্বরের আদেশ পালন করা এবং এমনকি মৃত্যুকেও জয় করা সম্ভব হয়, তাহলে আজকের এই পৃথিবীতে এই সময়ে একজন সাধারণ বিশ্বাসীর জীবনে এর বাস্তব চেহারাটা কেমন হতে পারে? সেই জীবনযাত্রা আজকের প্রেক্ষাপটে কতটা প্রাসঙ্গিক বা অর্জনযোগ্য বলে মনে হয়, এটা নিয়ে ভাবা যেতে পারে। প্রথম ফল এবং এর সাথে জড়িত এই গভীর আধ্যাত্মিক বিষয়গুলো নিয়ে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি এই বিশ্লেষণ আপনাদের ভাবনার নতুন খোরাক জুগিয়েছে।
অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আরও জানার এবং চিন্তা করার অনেক সুযোগ কিন্তু রয়েই গেল। আজকের উৎসগুলো ঈশ্বরের পরিকল্পনা, তাতে মানুষের এথনন্ট বা বিস্ময়কর ভূমিকা এবং চূড়ান্ত বিজয়ের এক জটিল কিন্তু ভীষণ আশাবাদী ছবি তুলে ধরে। মৃত্যু জয়ের প্রতিশ্রুতি এবং অনন্ত জীবনের আশা, এটাই তো এর কেন্দ্রবিন্দুতে।
আমাদের সাথে এই গভীরে ডুব দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। আবার কথা হবে।